আসসালামু আলাইকুম। আমরা দেখব 2024 সালে বাংলাদেশ গণিত অলিম্পিয়াডে আসা একটি প্রশ্ন এবং সেটি কিভাবে সমাধান করা যায়। প্রশ্নটি হলো, এ হলো বি এর 70%, বি হলো সি এর 50%, সি হলো D এর 40%, তাহলে A D এর কত শতাংশ? এই প্রশ্নটি আমরা সরাসরি সমাধান করতে পারবো, কারণ প্রথম অংশে লেখা আছে এ হলো বি এর 70%, সুতরাং আমরা বলতে পারি A equal B into 70%। তো 70%কে আমরা এভাবে লিখতে পারি যে B into 70 divided by 100। ঠিক একইভাবে আমরা যদি পরবর্তী স্টেপে দেখি বি হলো সি এর 50%, তাহলে বি এর পরিবর্তে আমরা লিখতে পারবো C into 50 divided by 100, আর তার আগে আমাদের আছে 70 ডিভাইডেড বাই 100। আবার এরপরে স্টেপে আছে সি হলো D এর 40%, তাহলে সি এর পরিবর্তে আমরা লিখতে পারবো D into 40 divide by 100 into আমাদের আগের রেজাল্টগুলো হচ্ছে 50 divide by 100 into 70 divide by 100। এখন যদি আমরা কাটাকাটি করে রেজাল্ট বের করি, আমরা এখানে D divide by 100 এই অংশটি রাখবো, অর্থাৎ এটা এটা আমরা ইউজ করেছি, আর আমাদের বাকি যেগুলো আছে সেখান থেকে আমরা কাটাকাটি করে রেজাল্টটা লিখব। তাহলে এখানে 0 0 কাটা, এই 0 এই 0 কাটা, এখান থেকে একটি 0 এখান থেকে একটি 0 কাটা। এখন যদি আমরা 10 এর সাথে 5 এর কাটি তাহলে নিচে থাকবে 2, এই 2 আর এই 4 কাটাকাটি করলে উপরে থাকবে 2, তাহলে 2 আর 7 ইন্টু করলে আমরা এখানে পাচ্ছি 14, অর্থাৎ D into 14 by 100। এটাকে আমরা পরবর্তীতে লিখতে পারবো D into 14%, 14 divided by 100 অর্থাৎ 14%। সুতরাং আমরা রেজাল্ট পাচ্ছি A equal D into 14%। তাহলে A D এর কত শতাংশ? অবশ্যই অ্যান্সার হবে 14%। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।